বন্ধুরা, hiyamone ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম।
বন্ধুরা, সবাইকে স্বাগত।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
জীবনে কিছু করে দেখাতে হলে আকাশের সেই সীমা ছুঁতে হবে যে সীমা আপনি কখনো ভাবতেও পারেননি।
জীবনে কিছু করে দেখাতে হলে আকাশের সেই সীমা ছুঁতে হবে যে সীমা আপনি কখনো ভাবতেও পারেননি।
তাহলে নিজের মধ্যে এই তিনটি গুণ সম্মিলিত করুন।
তাহলে নিজের মধ্যে এই তিনটি গুণ সম্মিলিত করুন।
প্রথম, নিজের লক্ষ্যে পৌঁছবার ইচ্ছে, একাগ্রতা।
প্রথম, নিজের লক্ষ্যে পৌঁছবার ইচ্ছে, একাগ্রতা।
এ আপনার দ্বারা এমন কাজ করাতে পারে যা আপনি কখনো করতে পারেন না।
এ আপনার দ্বারা এমন কাজ করাতে পারে যা আপনি কখনো করতে পারেন না।
দ্বিতীয়, সাহস, সমস্যার সমাধান করার ক্ষমতা।
দ্বিতীয়, সাহস, সমস্যার সমাধান করার ক্ষমতা।
এটা আপনার দ্বারা তাই করাতে পারে যা আপনি সত্যিই করতে চান।
এটা আপনার দ্বারা তাই করাতে পারে যা আপনি সত্যিই করতে চান।
আর তৃতীয় হলো অভিজ্ঞতা।
আর তৃতীয় হলো অভিজ্ঞতা।
অভিজ্ঞতা আপনাকে বলে দেবে আপনার কি করা উচিত আর কি নয়।
অভিজ্ঞতা আপনাকে বলে দেবে আপনার কি করা উচিত আর কি নয়।
তাহলে যিনি ইচ্ছে, সাহস আর অভিজ্ঞতা এই তিন গুণকেই সম্মিলিত করতে পেরেছেন, তাদের জন্য সংসারে এমন কোনো কাজ নেই যা তারা করতে পারে না।
তাহলে যিনি ইচ্ছে, সাহস আর অভিজ্ঞতা এই তিন গুণকেই সম্মিলিত করতে পেরেছেন, তাদের জন্য সংসারে এমন কোনো কাজ নেই যা তারা করতে পারে না।
তারা সর্বদা প্রসন্ন হয়ে থাকেন আর বলেন রাধে রাধে।
তারা সর্বদা প্রসন্ন হয়ে থাকেন আর বলেন রাধে রাধে।
মানুষের একটা বিশেষ প্রবৃত্তি হলো তারা কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হন না, কখনো নিজেকে নিয়ে প্রসন্ন হন না।
মানুষের একটা বিশেষ প্রবৃত্তি হলো তারা কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হন না, কখনো নিজেকে নিয়ে প্রসন্ন হন না।
যা আছে তার থেকে বেশি পেতে চান, যা পেয়ে গেলেন তার থেকে আরও বেশি পেতে চান।
যা আছে তার থেকে বেশি পেতে চান, যা পেয়ে গেলেন তার থেকে আরও বেশি পেতে চান।
নিজেদের জীবনে বদল পরিবর্তন আনতে চান।
নিজেদের জীবনে বদল পরিবর্তন আনতে চান।
আর এই প্রবৃত্তি এই সংসারে সবচেয়ে মহান, কারণ এই প্রবৃত্তি জন্যই সংসারের বিকাশ হয়।
আর এই প্রবৃত্তি এই সংসারে সবচেয়ে মহান, কারণ এই প্রবৃত্তি জন্যই সংসারের বিকাশ হয়।
কিন্তু এই বদলের জন্য মানুষ তার খোঁজে থাকেন যা তার জীবনে বদল আনতে পারে, তাকে পথ দেখাতে পারে, তার জীবনে পরিবর্তন আনতে পারে।
কিন্তু এই বদলের জন্য মানুষ তার খোঁজে থাকেন যা তার জীবনে বদল আনতে পারে, তাকে পথ দেখাতে পারে, তার জীবনে পরিবর্তন আনতে পারে।
আর তাই মানুষ সংসার জুড়ে তাকেই খোঁজেন যিনি তার পাশেই আছেন।
আর তাই মানুষ সংসার জুড়ে তাকেই খোঁজেন যিনি তার পাশেই আছেন।
বলুন তো কে?
বলুন তো কে?
যদিও আপনার জীবন বদলাতে পারে, তবে তাকে আয়নায় দেখুন।
যদিও আপনার জীবন বদলাতে পারে, তবে তাকে আয়নায় দেখুন।
আপনি নিজেই সে যে নিজের জীবন বদলাতে পারেন, নিজেই নিজের পথপ্রদর্শক হতে পারেন, জীবনে বদল আনতে পারেন, পরিবর্তন আনতে পারেন।
আপনি নিজেই সে যে নিজের জীবন বদলাতে পারেন, নিজেই নিজের পথপ্রদর্শক হতে পারেন, জীবনে বদল আনতে পারেন, পরিবর্তন আনতে পারেন।
তাই চিনুন নিজের অন্তরের শক্তিকে, আর এটা বিশ্বাস করুন যে এই সংসারে আপনার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই।
তাই চিনুন নিজের অন্তরের শক্তিকে, আর এটা বিশ্বাস করুন যে এই সংসারে আপনার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই।
জীবন বদলে যাবে আপনার।
জীবন বদলে যাবে আপনার।
আর অন্ধবিশ্বাস নয়, আত্মবিশ্বাসের হাত ধরুন।
আর অন্ধবিশ্বাস নয়, আত্মবিশ্বাসের হাত ধরুন।
আপনার সমস্যা আপনা থেকেই দূর হয়ে যাবে।
আপনার সমস্যা আপনা থেকেই দূর হয়ে যাবে।
তাহলে এটাই করুন আর বলুন রাধে রাধে।
তাহলে এটাই করুন আর বলুন রাধে রাধে।